তাকায় দেখে নবীজি মহিলা আসে, মহিলাকে আসার পরে নিজের গায়ের চাদরটা খুইলা সুন্দর করে জমিনের ভিতরে বিছাইয়া দিলেন। সাহাবীরা তো তাকায় রইল, কি রে, যেই নবীজির গায়ের চাদরে জিবরাইল পর্যন্ত বসতে সাহস পায় না, আর একটা মহিলার জন্য নবীজি চাদর বিছাই দিছে। আল্লাহ নবীর সঙ্গে কিছুক্ষণ কথা বললেন। কথা বলার শেষ পর্যায়ে মহিলাটা যখন দাঁড়ায় গেলেন, নবীজি নিজে নিজে দাঁড়ায় যায়। কিছুক্ষণ আগাইয়া দিলেন, মেহমান বাড়ি থেকে চলে গেলে আগাইয়া দেওয়া সুন্নত। এই জন্য মাগো মনে রাখেন, মেহমান আগাইয়া দিবেন ঠিক আছে, গায়ের ভিতর কাপড় সুন্দর করে পরিধান করে রাস্তায় যায়েন গো মা, বেপরদায় রাস্তায় চলিয়েন না, শয়তান ওয়াসওয়াসা দিবে। চলে যাওয়ার পরে নবীজি আইসা আবার জায়গার ভিতরে বসলেন। সাহাবীরা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, মনে কষ্ট নিয়েন না গো নবীজি, আপনাকে আমার একটা প্রশ্ন করাই লাগে গো নবীজি। যে চাদরে স্বয়ং জিবরাইল বসতে সাহস পায় না, ওই চাদরে একটা মহিলারে বসাইছেন, এটা কোন মহিলা গো নবীজি, একটু পরিচয় বলবেন কি? আল্লাহর নবীকে প্রশ্ন করতে দেরি হয়, ও যুবকেরা, মা বোনেরা, আমার বাবারা, ভাইয়েরা, সবাইকে বলিয়া যায়, নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে দেরি হয় নাই। সাহাবীরা, এটা আমার দুধমা হালিমাতুস সাদিয়া। সাহাবীরা ডাক দেখো নবীজি গো, দুধমার জন্য যদি চাদর বিছায় দেন, যে চাদরে জিবরাইল পর্যন্ত বসতে সাহস পায় না, বুঝতে পারছি গো নবীজি, আপন মা আমেনারে যদি পাইতেন জীবন দিয়া দিতে। হারাইছে সে বুঝে কত কষ্ট মা। আমি বাবা হারাইছি, আমি বুঝি 40টা বছর বাবাকে দেখতে পাই না। আমার সন্তান গুলাকে যখন আমি বাবা করে ডাক দেব, কলিজা ছিঁড়ে যায়, কিন্তু এদেরকে বুঝতে দিই না। আমি জানি আমার কত কষ্ট। আমার বাবা যদি বেঁচে থাকতেন, আমার জন্য অন্তর খুলে দোয়া করতেন। 100% এই যুবক, আমি বললাম যে 100%, 1%ও কম না, 100% গ্যারান্টি, এই পৃথিবীতে কারো দোয়া কবুল না হলেও মা বাবার দোয়া কবুল হয়। ঠিক কিনা জোরে কন? আমি বক্তাকে এমনি হয়ে গেছি মনে করছেন? এমনি মানুষ আমাকে সম্মান করে? কাবা ঘরের গিলাফে দইরা আব্বা দোয়া করছেন, আল্লাহ আমি আব্দুল মান্নান দেশে বিদেশে যেভাবে ঘুরে ঘুরে ওয়াজ করি, আমার মুখলেসটার এইভাবে তুমি কবুল করো। দোয়া করতে দেরি হয়েছে। আরে বাবা তো এমনি দোয়া করলে কবুল হয়, কাবা ঘরের গিলাফে ধরে দোয়া করছে। এটা আমি জানতাম না। আব্বা নাকি, আমি তো তখন ছোট, আব্বা নাকি দেশে এসে আমার একমাত্র বোন, আমার বোনের কাছে কইছে, বোনের কাছে কইছে, মা আমি আমার মুখলেসের জন্য দোয়া করিয়েছি, সবার জন্য করছি কিন্তু মুখলেসের জন্য এক্সট্রা দোয়া করেছি। আজকে বড় বড় স্টেজে কথা বলার যোগ্যতা আমার নাই, কিন্তু আল্লাহ বসায়। লা ফাখার, এটা আমার অহংকার না, এটা আল্লাহর পক্ষ থেকে বাবার দোয়ার কারণে রহমত। মা দোয়া করেন।
নবীজি গো, আপন মা আমেনারে পাইলে আপনি কি করতেন গো নবীজি? তাকায় দেখছি গো নবীজি, আপনি আপনার হালিমাতুস সাদিয়া দুধমার জন্য নিজের গায়ের চাদরটা বিছাই দিয়েছেন, তাহলে আপন মা পাইলে কি করতেন? সাহাবীরা রে, আল্লাহর কসম করে বলি রে সাহাবীরা, সাহাবীরা রে, তোমাদেরকে বইলা যাই, যদি ঘরের ভিতরে মা বাবা থাকে, জীবন দিয়া মা বাবারে ভালোবাসবা, খেদমত করবা, আল্লাহর একটা জান্নাতের দরজা তোমার জন্য খুলে দেওয়া হবে। মরার পরে বড় জেবত করে লাভ নাই, আগে খেদমত করেন, আগে। মরার পরে করেন, আমি আবার বলবো না এটা জায়েজ নাই, হাজারবার জায়েজ, কিন্তু যেটা আগে করার দরকার এটা আগে করেন, এরপরে বাকিটা।
জি, জি, জি।
বাবারে, আল্লাহ আমাদের আদর করে শিক্ষা দিয়েছেন। অবশ্য আল্লাহর মাও নাই, বাপও নাই, কিন্তু আল্লাহ বলছেন আমাদেরকে মা বাবার খেদমত করো। লতুয়ামুড়ার এক লোক কাঁঠাল লয়ে গেছে গোলাম হাক্কানি পীর সাহেবের কাছে দোয়া চাওয়ার জন্য। উনি আল্লাহর ওলি ছিলেন, এতে কোনো সন্দেহ নেই, এতে কোনো সন্দেহ নেই।
কোনো সন্দেহ নেই।
আমার মামা আড়াইবাড়ি দরবার শরীফের মরহুম গোলাম হাক্কানি পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি, কারণ ওনার ফুটন্ত একটা গোলাপের মতন চেহারা দেখলে বোঝা যেত উনি আল্লাহর ওলি। কালকে আমার বাড়িতে সোনাকান্দা পীর সাহেব হুজুর আসছেন, চেহারার দিকে তাকাইলেই দুনিয়ার সব ভুলে যেতে হয়। কি জানি চেহারা আল্লাহ দিয়েছেন, আল্লাহই জানে। কি মায়াবী চেহারা, কি সুন্দর চেহারা। কাঁঠাল নিয়ে গেছে, হুজুর দোয়া করেন। কি দোয়া করবো? এক নম্বর দোয়া হইল, কাঁঠালের ভিতরে ভালো কুশ হয় না, যদি আপনি দোয়া করে দেন, আমার একটা বিশ্বাস আল্লাহ পাক এটার ভিতরে ভালো ফল দান করবে। তো একটা কাজ করো, আগামী বছর গাছে কাঁঠাল ধরার পরে সর্বপ্রথম যে কাঁঠালটা গাছ থেকে পারবা, এটা পাকার পরে এটা আমার কাছে আইনো না, তোমার মা বাপ যদি থাকে এদেরকে আগে খাওয়ায়।
আল্লাহ, আল্লাহ, সুবহানাল্লাহ।
মা বাপ, এই ফলটা আগে মা বাবারে খাওয়ায়, তারপরে আমার কাছে আইনো। টিকুরিয়া গ্রামের এক লোক সবসময় আড়াইবাড়ি পীর সাহেবের দুধ দিত। আমার কাছে বলছে ওই লোকটা নিজে, আমি তো আর জানি না। শেষ দিন যখন দুধ নিয়ে যায়, মানে দুধ উলার শেষ দিন যখন দুধ নিয়ে যায়, তখন নাকি মামা বলছিল, আগামীকাল থেকে তুমি আমার বাড়িতে আইসো না। পীর তো আরো পীর, আর আমাদের দেশে তো আরো পীর। কয়, আগামীকাল থেকে তুমি আমার বাড়িতে আর দুধ নিয়ে আইসো না। হ্যাঁ তো, কারণ পীরের জন্য তো মা, হ্যাঁ তো মানে একটু ভয় পাইছে, আবার মানে চিন্তা করছে, হুজুর কি আমার আচরণ দ্বারা মনে কোনো কষ্ট পাইল না, নাহলে দুধ নিয়ে আগামীকাল আসবো না। আগামীকাল থেকে দুধ নিয়ে তুমি আড়াইবাড়ি আসার দরকার নাই, আগামীকাল আসতে দেরি নাই, গোলাম হাক্কানি পীর সাহেব দুনিয়া থেকে বিদায় হইতে দেরি নাই।
আরো পীর, আর আমারও পীর। অন্তরের চক্ষু খোলা ছিল। মোরাকাবায় মুশাহেদায় বসলে আড়াইবাড়ির জমিন থেকে মদিনার রওজা দেখত। এত আস্তে বলবো সুবহানাল্লাহ। সতরা শরীফের জমিনে কুদওয়াতুস সালিকিন, জুবদাতুল আরিফিন, কুতুবুল ইরশাদ প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি MA, শিক্ষিত মানুষ। উনি আরবি শিক্ষিত ছিলেন, ইংলিশ শিক্ষিত ছিলেন, সব শিক্ষিত ছিলেন, কিন্তু উনি মোরাকাবায় বসলে সতরার জমিন থেকে মদিনার রওজা দেখত। সোনাকান্দার হাফেজ আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহ আলাইহি কংসনগর বাজার দিয়া যাইতেছে মাহফিলে। তো বাজারে দেখছে বড় বড় মোলা আর কি, ওই দেশে ওই দিকে তো আলু মোলা এগুলো বেশি করা হয়, সবজি বেশি হয়। তো বড় বড় মোলা দেখিয়া গাড়ির ভিতরে গ্লাস দিয়ে দেখছে, মনের মধ্যে একটা আউশ লাগছে, আর মোলা এত সুন্দর। তো গাড়ির ভিতরে যে মুরিদ আছে এরে পাঠাইছে, এই এক হালি মোলা লইয়া। তো মোলা লইয়া আইছে ঠিক, হুজুর আর ডরে আর কইছে না আর কি যে হুজুর মোলাটা খাইবেন নি, এটা ডরে কইছে না। তো মোলা রেখে দিছে হুজুরের ব্যাগের ভিতরে। এই মোলা এক মাস পরে ছায়া দেখি মানে খোডা হইয়া একবার রবার্ট হয়ে গেছে। কি হয়ে গেছে? একবার রবার্টের মতন শক্ত হয়ে গেছে। আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহ আলাইহি যারা যারা সারাটা জীবন আরব দেশে কাটাইছে, নবীজি রোজায় মক্কা মদিনায় ঘোরাঘুরি করছে সারাটা জীবন, সে মোলার দিকে চায়, মোলা রে, তোরা তো খাইতে পারলাম না, আমি জানি তুই যে ব্যাগের ভিতরে আসলি, কিন্তু আমি আত্মাকে বেশি খাইতে দিলে সমস্যা, বেশি খাইতে দিলে আল্লাহরে ভুলে যাই, এই জন্য আল্লাহকে রাজি খুশি করার জন্য তোরা ইচ্ছা করে খাই নাই, আমি জানি তুই যে আমার ব্যাগের ভিতরে আসলি। এরাও পীর, আমরাও পীর, আমরা দেশে তারও পীর। এই রে পীর, এত পীর। আল্লাহর নবী শিশু অবস্থায় কবরের পাশে গিয়া ডাক দিয়া বলে, আব্বা। আব্বা তো কবরের ভিতর থেকে জবাব দেয় না, বাবা আব্দুল্লাহ কবরের ভিতরে শুয়ে রইল। নবীজি শিশু অবস্থায় বাবাকে ডাকে। আল্লাহর নবীর কলিজার টুকরা মা আমেনা ডাক দিয়া গো বাবারে কান্দিস না, তোর চোখের পানি দেখলে আমার সহ্য হয় না। তোর বাবা আব্দুল্লাহ কবরে শুয়ে রয়েছে, তুই তখন পেটের ভিতরে ছিলি, কি করবি রে বাবা? তোর কবরে নাই, স্বয়ং তোর বাবাকে দেখার জন্য কি করবি? বাবার কবরের পাশে বসে বসে বাবার ডাকার দরকার না, আয় আয় চলে আয়। নবীজি বাবা বাবা ডাকতে ডাকতে রে কবরের পাশে বেহুশ হয়ে গেছে। নবীজির আম্মা নিজের কুলে নিয়ে আল্লাহকে ডাক দেয়া, আল্লাহ গো, যে সন্তান বাবার জন্য তো পাগল, তুমি তারা নবী বানাইবা শুনছি। আল্লাহ গো, আমি আমেনা তার মা, আমি দোয়া করে যাই গো আল্লাহ, জমানার শ্রেষ্ঠ পয়গম্বর বানাইও।
এবার আপনারা আপনাদের বিবেকের কাছে আমার সহজ একটা প্রশ্ন, আমাদের যারা মা হোক, বাবা হোক, স্বামী হোক, স্ত্রী হোক, ছেলে হোক, মেয়ে হোক, ভাই হোক, বোন হোক, যারাই আমাদের কাছ থেকে চলে যায়, তারা চলে যাওয়ার পরে এতক্ষণ ওয়াজের ভিতরে আমি আপনাদের যে জিনিসটা বোঝাইতে চাইলাম, আমাদের কর্তব্য আসেনি তাদের জন্য দোয়া করা?
জি, জি, অবশ্যই আছে।
দোয়ার আয়োজন করা?
জি।
সুতরাং ফতোয়া দিয়ে, যারা ফতোয়া দেয় এরা দাওয়াত দিলে আবার খাইতে হয়, কথা কয় না। যারা ফতোয়া দেয় যে এটা অনুষ্ঠান করা জায়েজ নাই, বেদাত, বক্কর সক্কর যত কিছু কয়, এরা দাওয়াত দেয়, দেখেন আমরা গিয়ে খাইতে হবে। মনে রাখবেন, এটা শাহজালালের বাংলাদেশ, এটা শাহপরানের বাংলাদেশ, এটা অলি আল্লাহর বাংলাদেশ, এটা প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশ, এটা আড়াইবাড়ি আসগর আহমদ রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশ, এটা আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশ, এটা দামদির আজিমউদ্দিন রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশ, এটা সরসিনা নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশ। মোট কথা হলো বাংলার জমিন, ভারত উপমহাদেশ আল্লাহর ওলিদের জমিন।
ঠিক।
কথা বলেন ঠিক না বেঠিক? তারা আমাদেরকে আদব শিক্ষা দিয়ে গেছে। আমাদের দায়িত্ব, আমাদের মাতা পিতা কেউ যদি চলে যায় তাদের জন্য প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করা, ঠিক কিনা জোরে?
ঠিক।
এ দোয়া নিজে আল্লাহ নিজে শিখেছেন, দুনিয়ার অন্য কেউ বলে নাই। পড়েন সবাই, রব্বির হামহুমা, পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মনে আসেনি নবীর মেয়ে ফাতেমার কথা? হ্যাঁ, ওয়াজ হয়ে গেছে, অনেকক্ষণ ভুলে গেছেন। মা দরজা খুলবা ঠিক, কিন্তু পাশে দাঁড়ায় থেকেও, পাল্টার পাশে আজকে দাঁড়ায় থেকেও তোমার চেহারা যাতে কেউ না দেখে। অনেকক্ষণ দাঁড়িয়ে রইল, নবীজিও তাকাই রইল, মেয়ে তো আর বাবার কাছে কিছু কয় না। ও ফাতেমা, দরজা খুইলা দীর্ঘক্ষণ পর্যন্ত পাশে দাঁড়ায় রইলা, পর্দার আড়ালে, কিন্তু মারে জবান দিয়া কিছু বলো না। কারণটা কি? পেছন দিকে তাকায় গো আব্বা গো, আল্লাহর কসম গো আব্বা, আপনি জমানার শ্রেষ্ঠ পয়গম্বর, আল্লাহর শেষ নবী। আব্বা গো, আল্লাহর কসম করে বলি, দরজার ওই পারে দুইটা লোক দেখা যায়। একজন ব্যক্তির আমি অনেকবার জীবনে দেখছি, চিনি গো আব্বা। দ্বিতীয় জন যে লোকটা আসছে রে আব্বা, জীবন আমি দেখি নাই, চিনি না। আমি দেখিও নাই, চিনি নাই। বক্তা আসলে বলার দরকার না, ডাইরেক্ট স্টেজে নিয়ে আসবেন, এটা মনে রাখবেন। আমার কাছে কিছু আদব আছে, আমি জীবন বক্তারা রেখে ওয়াজ করি না, এই রেকর্ড আমার নেই। আসবে, ছেড়ে দিব। এই জন্য স্টেজে উঠে উঠে বারবার কথাবার্তা বলা, এটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না। খুব খেয়াল করেন, আল্লাহর ওলিরা আদব শিখেছে, ঠিক কিনা জোরে কর। আগেকার মানুষ বেশি বেশি আল্লাহর ওলিরা মানতো, এই জন্য পরিবারও শান্তি আছে। এখন মানামানি নাই, শান্তিও নেই।
আল্লাহর নবী ডাক দেয়, গো মা ফাতেমা, বলো গো মা, দ্বিতীয় ব্যক্তির চেহারা সুরতটা কি রকম? আব্বা গো, মাথাটা আকাশ পরিমাণ উঁচা দেখা যায় গো আব্বা, মুখ অনেক বড়, হাত অনেক বড়, পাওগুলি বড়, পায়ের নখগুলো অনেক বড় বড় দেখা যায় রে আব্বা। নবীজি ডাক দেয়, গো ফাতেমা রে, ও ফাতেমা, এটা দুনিয়ার কোনো মানুষ নয় রে ফাতেমা, এটা মালাকুল মউত আজরাইল। আমার আব্বা সৈয়দ আব্দুল মান্নান পীর সাহেব আপনাদের এলাকায় ওয়াজ করলে এই গজলটা কইতো, আজরাইল আসিলে কারো কৈফিয়ত চলবে না। মনে আছে না আপনাদের? আরে মরণেরই কথা মানুষ কেন স্মরণ করো না? আজরাইল আসিলে কারো কৈফিয়ত চলবে না। সে তো নামের আজরাইল, আরে কোন সময় কোনখানে যাইয়া হবে রে দাখিল। স্ত্রী পুত্র ইষ্টি কুটুম সঙ্গে কেহই যাবে না। আজরাইল আসিলে কারো কৈফিয়ত চলবে না। এবার জোরে কন, ঠিক কিনা? জোরে বলেন। কোনো কৈফিয়ত চলবো নি? মন্নান পীর সাহেব ওয়াজ করা লাগে নাই, মুরব্বীরা সাক্ষী, আমার মাওলানা ইয়াসিন সাহেব সাক্ষী। আব্বাজান ওয়াজ করা লাগে নাই, যখন হৃদয় বিদারক গজলগুলো বলতো, মানুষ চোখের পানি ছেড়ে ছেড়ে পাগল পাগল হয়ে যাইতো। কথা কন ঠিক না বেঠিক? মা, লোকটার চেহারা সুরত এরকম? কয় জি। ও মা, এটা তো দুনিয়ার মানুষ না রে মা, এটা মালাকুল মউত আজরাইল। আজরাইল কইতে দেরি হইছে, নবীর কলিজার টুকরা মেয়ে কাঁদতে কাঁদতে বেহুশ বাবার সামনে। আরে মিয়া, আমার ছোট্ট একটা মেয়ে, আমার দুই ছেলে দুই মেয়ে, বোঝাবার জন্য বলি, আমার ছোট্ট মেয়েটার নাম সৈয়দা উম্মে কুলসুম, একবার ছোট। সে যখন কোনো কিছুর জন্য আমার কাছে বলে, আমার মনটা চায় যে মানে কলিজাটা খুললে সব দেয়া লাগে। আর নবীর মেয়ে নবীর সামনে কান্দে, বাবা সহ্য করতে পারে? কিছুক্ষণ কাঁদার পরে আল্লাহ শ্রেষ্ঠ পয়গাম্বর ডাক দেয়, বলে, আম্মা গো, মারে ফাতেমা, কাইন্দো না রে ফাতেমা, তোমার কানে কানে বইলা যাই, মদিনা শরীফ থেকে যখন আমি রওজার ভিতরে শুয়ে যাব, আমি রওজার ভিতরে শুইতে দেরি রে ফাতেমা, 6 মাস পরে তুমি দুনিয়ার জমিন থেকে আল্লাহর হুকুমে বিদায় হয়ে যাইবা। তোমারে কবরে রাখতে দেরি হবে রে, জান্নাতুল বাকিতে রাখতে দেরি হবে, বাবার সঙ্গে জান্নাতে দেখা সাক্ষাৎ হইতে একটা সেকেন্ড দেরি হবে না।
আল্লাহু আকবার।
কান্দার ভিতরে হঠাৎ হাইসা দিছে, সাথে সাথে এত বড় কান্না, এর ভিতরে হাসি। সাহাবীরা তো এটা বুঝতে পারছে না, পরিবারের বাকি মানুষগুলো তো বুঝতে পারে না যে কিরে কান্নার ভিতরে হঠাৎ হাসি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আস্তে করে পিছনে চলে গেলেন। নবীজি বললেন যে যারা মহিলার আমার পরিবারে আছে তোমরা সবাই পেছনে চলে যাও। সবাই পেছনে চলে গেলেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কান্না এবং হাসার কারণটা তো বুঝলাম না, এই কান্না এই হাসি। নবীজি ডাক দেখো, ও আমার প্রাণের সাহাবীরা রে, আমি চলে যাব এই জন্য আমার মা আমার মেয়ে কান্না করছিল বাবার মহব্বতে, কিন্তু জান্নাতের সুসংবাদ দিছি পরে সাথে সাথে হাসি দিয়ে দিছে। সুবহানাল্লাহ, জোরে কর, আরো জোরে কর,
সুবহানাল্লাহ।
মালাকুল মউত আজরাইল ঘরের ভিতরে প্রবেশ করলেন। প্রথম করলেন জিবরাইল। জিবরাইল আলাইহিস সালাম ঘরের ভিতরে প্রবেশ করলেন। নবীজির রওজা যেটা এটাই ঘর, নবীজির রওজা যেটা এটাই ঘরে প্রবেশ করছে। নবীজির সঙ্গে কিছু কথাবার্তা বললেন, কারণ উনি ওহী নিয়ে আসতেন। কিছু কথাবার্তা বললেন। জিবরাইল ডাক দিয়া বলে, পয়গম্বর আমি আজকে একা আসি নাই, নবীজি গো সাথে মালাকুল মউত আজরাইল নিয়ে আসছি। নবীজি ডাক দেখো, আমি অনুমতি দিলাম ওনাকে ঘরে প্রবেশ করতে বলো। ঘরে প্রবেশ করতে দেরি হয়েছে। মালাকুল মউত আজরাইল, নারে তাকবীর, একটু আওয়াজ করো, নারে তাকবীর, নারে রিসালাত, প্রধান বক্তার আগমন, আল্লামা হযরত মাওলানা হাফিজ গোলাম কিবরিয়া সাহেবের আগমন, সৈয়দপুরবাসীর পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত। কথা শেষ বলিয়া যায়। নবীজি বললেন, অনুমতি দিলাম, ঘরে নিয়ে আসো। মালাকুল মউত আজরাইল নবীজির সালাম দিছে। আমরা সালাম দিব নি? আমারে আপনার এই আশা হুজুরের কোন সালাম টালাম আসেনি? কিচ্ছু নেই। সালাম দিবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুন্নি নেতার আগমন, শুভেচ্ছার স্বাগতম। হযরত মাওলানা মুফতি গুলাম কিবরিয়া হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম। সুন্নি নেতার আগমন, সৈয়দপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ, মুফতি গুলাম কিবরিয়া হুজুর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। হুজুরকে সৈয়দপুর গ্রামের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
জবান খুলে পড়ছি আলহামদুলিল্লাহ। হইল না তো, আমার বেলায় তো আওয়াজ এখন আবার কম কি রে? আর জোরে কন আলহামদুলিল্লাহ। যার অপেক্ষা আপনারা এতক্ষণ পর্যন্ত বসে আছেন, উনি অনেক কষ্ট করে জার্নি করে সুদূর চট্টগ্রাম থেকে আপনাদের সামনে আসছেন। আল্লাহ তাআলা হুজুর হায়াতে বরকত দান করুন। বলেন আমিন। আরো জোরে কোন আমিন। আমার কোনো আর কথা নেই। আমি আগেই বলছিলাম, খুব খেয়াল করে শুনেন, মনে আছে কিনা। আমি সর্বপ্রথমে বলছিলাম যে হুজুর আসলে আমি শেষ। কারেন্টের আলো আইলে মোমবাতি এমনি নিভে যায়, কথা কয় না, ঠিক নেই? কারেন্টের লাইনের সামনে যেন মোমবাতি জ্বালালে কেউ দেখবো নি।
মোমবাতি নির্বাচন করবো তো নবীনগর থেকে।
আল্লাহ আল্লাহ।